চূড়ান্ত হয়ে গেল পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের সিরিজ। প্রকাশিত হয়েছে দলের স্কোয়াডও। থাকছেন জাতীয় দলে নিয়মিত কিছু মুখও। কারা কারা থাকছেন পাকিস্তান সফরে আর কোন কোন ফরম্যাটে হবে এই সিরিজ তা নিয়ে থাকছে এই প্রতিবেদন। 30শে জুলাই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ এ দলের পাকিস্তান সফরের শিডিউল ও স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। যেই সিরিজে থাকছে দুইটা আনঅফিসিয়াল টেস্ট আর তিনটা ওয়ানডে ম্যাচ। দুই ফরম্যাটে আলাদা আলাদা করে স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যদিও বেশিরভাগ নামই দুই ফরম্যাটই কমন। প্রথমে দেখা যাক ওয়ানডে স্কোয়াডটা। ওপেনার হিসাবে আছেন চারজন: সৌম্য সরকার, এনামুল হক বিজয়, মোহাম্মদ নাইম শেখ ও সাইফ হাসান। মিডল অর্ডারে আছেন তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মোসাদ্দেক হোসেন সৈকত। ফিনিশার হিসেবে থাকছেন জাকের আলী অনিক। অলরাউন্ডার ক্যাটাগরিতে আছেন রিশাদ হোসেন, শেখ মেহেদী, মোহাম্মদ সাইফুদ্দিন। পেসার হিসেবে আছেন রেজাউর রহমান রাজা, তানজিম হাসান সাকিব ও রুয়েল মিয়া। এছাড়া বাহাতি স্পিনার হিসেবে আছেন তানভীর ইসলাম। এ তো গেল পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের ওয়ানডে স্কোয়াড। দেখে নেওয়া যাক টেস্ট স্কোয়াডটা। পাকিস্তানের বিপক্ষে দুইটা টেস্ট ম্যাচে দুইটা ভিন্ন স্কোয়াড দিয়েছে বিসিবি। প্রথম আনঅফিসিয়াল স্কোয়াডে আছেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, এনামুল হক বিজয়, মমিনুল হক। আছেন মুশফিকুর রহিমের মতো সিনিয়ররাও। এছাড়া শাহাদাত হোসেন দীপু, মোসাদ্দেক হোসেন সৈকত, মাহিদুল ইসলাম অঙ্কন, নাইম হাসান, হাসান মুরাদ, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা ও রুয়েল মিয়া। প্রথম টেস্টে প্রায় সবাই আছেন দ্বিতীয় টেস্টে। দ্বিতীয় টেস্টে জায়গা পেয়েছেন তাওহিদ হৃদয়, নাইম শেখ, সাইফ হাসান, জাকের আলী অনিক ও মোহাম্মদ সাইফুদ্দিন। 6ই আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে রওনা করবে বাংলাদেশ। 10ই আগস্ট প্রথম ও 17ই আগস্ট দ্বিতীয় টেস্ট ম্যাচ, দুটোই 4 দিনের টেস্ট। ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে 23, 25 ও 27 আগস্ট। সবগুলো ম্যাচই এক ভেন্যুতে। পাকিস্তানের ইসলামাবাদে হবে পূর্ণাঙ্গ সেই সিরিজটা।